রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে, আইয়ু যামবি আযম ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদাআ ওয়া হুয়া খালাকাক। বুখারী শরীফের মধ্যে এসেছে 4477 নম্বর হাদিস, মুসলিম শরীফের মধ্যে এসেছে 86 নম্বর হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, সবচেয়ে বড় গুনাহ কোনটি, সবচেয়ে মারাত্মক গুনাহ কোনটি, অপরাধ কোনটি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদাআ ওয়া হুয়া খালাকাক। আল্লাহর সাথে কাউকে সমকক্ষ সাব্যস্ত করা, এটাই হচ্ছে বড় অপরাধ, সবচেয়ে বড় অপরাধ। আচ্ছা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার সাথে অন্য কাউকে সাব্যস্ত করা কত বড় মারাত্মক অপরাধ, এটা একটি মারাত্মক অপরাধ। সুতরাং এক নম্বর সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো, সবচেয়ে ছোট শিরিক কোনটি? মুসনাদে আহমদের মধ্যে এসেছে 23630 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, আখাফু মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার, ক্বালু ওয়া মা আশ-শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আর-রিয়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি ভয় পাই ছোট শিরিককে। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ওয়া মা শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরিক কোনটি আমাদেরকে জানিয়ে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রিয়া। রিয়া মানে লোক দেখানো। লোক দেখানো ইবাদত হচ্ছে সবচেয়ে ছোট শিরিক, যেটা আমরা অহরহ করে থাকি। লোক দেখানো নামাজ পড়া, লোক দেখানো হজ করা, লোক দেখানো যাকাত দেওয়া, লোক দেখানো দান করা, লোক দেখানো কত ইবাদত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওয়াইল নামক জাহান্নাম ধ্বংস তাদের জন্য যারা নামাজ আদায় করে মানুষকে দেখানোর জন্য। মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করা যাবে না। এগুলো হচ্ছে ছোট শিরিক। ছোট শিরিক হচ্ছে লোক দেখানো। কারণ রাতের অন্ধকারে যদি তাহাজ্জুদ পড়েন, রাতের অন্ধকারে দাঁড়িয়ে যদি আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, যায় নামাজে কেঁদে কেঁদে আপনি চোখ আপনি ভিজিয়ে দেন, যায় নামাজ ভিজিয়ে দেন, কোরআনের তেলাওয়াত করেন, গভীর রাত্রিতে উঠে যদি আল্লাহ পাকে জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন, আর সকালবেলা উঠে যদি আপনি বলেন যে আমি অমুক রাত 12টা 1টার দিকে বা 3টার দিকে এই এই করেছি, তাহলে লোক দেখানো হয়ে গেল না? তাহলে আপনি খুশি করবেন তো আল্লাহরে, আপনি মানুষকে খুশি করবেন কেন?
আপনি দান করবেন তো দান করবেন, লোককে বলবেন কেন আমি অমুক জায়গায় এত টাকা দিচ্ছি, আমি অমুক জায়গায় এত এই করেছি সেই করেছি, না, ইবাদত বন্দেগী করতে হবে আল্লাহকে খুশি করার জন্য। বলেন কাকে খুশি করার জন্য করব? আল্লাহকে। হজ করব, এটাও আল্লাহকে খুশি করার জন্য। দেখেন হজ করার পরে অনেকে নামের আগে আলহাজ লাগায়। আলহাজ লাগানো যে দোষের তা না, কিন্তু আমি যদি বলি আপনাকে আপনি হজ করে আসছেন হাজী সাহেব, এটা একটা ঠিক আছে, কিন্তু নিজে নিজে হজ আলহাজ নিজের নামে লাগানোটা একটা শিরিক হয়ে যায়, ছোট শিরিক। কারণ সাহাবাই কেরাম সবাই তো এরকম হজ করেছেন, সবাই তো হাজী ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক তিনিও তো হজ করেছেন। তা কেউ কি বলে আলহাজ আবু বকর সিদ্দিক, আলহাজ মুহাম্মদ রাসূলুল্লাহ, আলহাজ ওমর ফারুক, আলহাজ ওসমান গনি, আলহাজ হযরত আলী, কারণ নামের আগে পাওয়া যায়? হাদিসে কোথাও পাওয়া যায় না। কারণ আলহাজ যদি করতে হতে হয় এটা সেটা আল্লাহকে খুশি করার জন্য করতে হয়। আমার কথাগুলো শুনলে হয়তো আপনাদের একটু কষ্ট লাগতে পারে, কিন্তু আমি সঠিক কথাগুলো বলার চেষ্টা করছি। এইগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ যা কিছু করবো সবকিছু আল্লাহর জন্য। রব্বুল আলামিন বলেন তুমি যা কিছু করো সব কিছুই আল্লাহ পাককে খুশি করার জন্য করতে হবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলছেন ইন্না সালাতি, বান্দা তুমি বলো নিশ্চয় আমার সালাত আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মামাতি আমার মরে যাওয়া আমার মৃত্যু, ওয়া মাহইয়া এবং আমার জীবন, লিল্লাহি রাব্বিল আলামিন, সবই আল্লাহর জন্য। আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার দান সাদাকা, আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার সব কিছু আল্লাহর জন্য।